আজকে হচ্ছে পার্বত্য পাহাড়ি অঞ্চলীদের মতো কাঁচা তাজা তাজা টাটকা টাটকা সবজি। না, ওরে কিন্তু ওরে কিন্তু নিচে পড়ে। কাঁচা শাক দিয়ে সিদ্ধ সিদ্ধ কাঁচা সিদ্ধ শাক দিয়ে আজকে হচ্ছে দুপুরের রেসিপি। তো এখান থেকে টাটকা একদম জুমঘরের শাক, জুমঘরের শাক নাকি।
তো পাহাড়িদের মতো আসলে আমি পাহাড় কোথায় পাবো? আমার শ্বশুরদের পাশে, মানে শাশুড়ির পুরান ঘরের পাশে এক অন্যদের জায়গা আছে, ওইখানে গেছিলাম কিছু পাই কিনা, কিন্তু কিছু পাই নাই। তো যাই হোক, চলে আসছি, যদি কিছু পেতাম তাহলে নিতাম। তো শেষমেশ ওগুলা নিয়ে চলে আসছি। তো এখন হচ্ছে আমি আমার ঘরে চলে যাচ্ছি সোজা। তো ঘরে এসে হচ্ছে আমি এখানে দেখেন মিষ্টি কুমড়া, আমার যে সবজি আছে এগুলা নিয়ে নিচ্ছি এক এক করে। তো পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি কুমড়া, বরবটি সিম, ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া টুকরো করে নিয়েছি। তো এখন হচ্ছে সবগুলো নিয়ে নিচ্ছি, এগুলোকে ভালো করে ধুয়ে হচ্ছে আমার রেডি করতে হবে। তো আজকে হচ্ছে শুটকিটা আমি তেলের মধ্যে ভেজে খাবো আর কি। তো পুরো ভিডিওর সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আসলে পাহাড়িদের মতো হয়তো same to same হবে না, তবে পাহাড়িদের মতো করে অমন করে রান্না করলে এগুলো আমরা খেতেও পারবো না। আমি আমার পছন্দ অনুযায়ী, যাতে আমার ভালো লাগে ওই অনুযায়ী আমি রান্নাটা করেছি। তো প্রথমত আমি পানি ফুটতে দিয়েছি, ফোটার পরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি দেওয়ার পর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি সবজি সিদ্ধ করে তারপর শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাক তো বেশি সময় লাগে না দেওয়া আর নামানো। তো এই পাশে আমি কিন্তু শুটকিগুলোও ভেজে নিয়েছি, একদম মচমচাভাবে ভেজে নিয়েছি। তারপরে ওদিকে আবার শাকগুলো উঠিয়ে নিয়েছি। তো পরে হচ্ছে আমার মরিচ ভর্তার জন্য মরিচ রেডি করতে হবে। ওরা তো মরিচ সেদ্ধ করে কি সিঁদুলের পানি টানি দিয়ে কি করছে, এগুলো তো আমি খেতে পারবো না। তো আমি আমার পছন্দ অনুযায়ী মরিচগুলোকে একদম পাতিলের মধ্যে ভেজে নিয়েছি, যেটাকে ভাঙা বলে। তো এইভাবে ভাঙা ভেজে নিয়ে আমি এটাকে আমার পছন্দ অনুযায়ী একটা ভর্তা করলাম। আর ভর্তাটা এত সুন্দর হয়েছে দেখতেই পারতেছেন, কি বলেন, ওদের ভর্তার চাইতে আমার ভর্তাটাই সেরা, আমি যেটা মনে করি। তো যাই হোক, এখানে <coughs> যার যার খাবারের রুচি, যার যার।
তার তার মতো আর কি। তো চলেন।